চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকায় Gazipur এর স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতা আব্দুস সোবহানকে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। তিনি Gazipur মহানগরের Basan_Thana Sramik_League এর সভাপতি। স্টাফ রিপোর্টার এম আজিজের রিপোর্ট।
বৃহস্পতিবার ভোররাতে নগরীর বাসন থানার বগুড়া উত্তরপাড়া থেকে পাঁচটি রামদা, পাঁচটি পাসপোর্ট, চোদ্দটি মোবাইল সহ তাকে গ্রেপ্তার করে Gazipur আর্মি ক্যাম্প। চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট এর একটি দল ও Basan_Thana পুলিশ। গ্রেপ্তারের পর তাকে বাসন থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে নগরীর বগুড়া এলাকায় অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। অভিযানের খবর পেয়ে আব্দুস সোবহান পালানোর জন্য পাঁচতলা বাড়ির দ্বিতীয় তলা থেকে ঝাঁপিয়ে পড়ে। বাড়ির চারপাশ আইনশৃঙ্খলা বাহিনী ঘিরে রাখায় সে পালাতে পারেনি। তার বিরুদ্ধে অস্ত্র মামলা ও চাঁদাবাজির মামলা রয়েছে। Gazipur মেট্রোপলিটন বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাহেদুল ইসলাম গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন।